সাগরপাড়ায় বাজ পড়ে মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির। আবারও জানিয়ে রাখি, সাগরপাড়ায় বাজ পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। সীমান্তবর্তী সিংপাড়া বিএসএফ রোড সংলগ্ন এলাকায় পাটের জমিতে কাজে গিয়ে বাজ পড়ে মৃত্যু হয় বলে জানা গিয়েছে। মৃত ব্যক্তির নাম কুমারেশ ঘোষ, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি সাগরপাড়া থানার চকচৈতন ঘোষপাড়া এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ বাড়ি থেকে সীমান্তের পাটের জমিতে কাজে গিয়েছিল। সেখানে গিয়ে বৃষ্টির মধ্যে পড়ে, তারপর হঠাৎ শুরু হয় বাজ পড়া। আচমকা শরীরের উপর বাজ পড়ে মাটিতে লুটিয়ে পড়ে। অন্য ভাই পাশে কাজ করছিল, ছুটে গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করে। সাগরপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। মৃত্যুর খবর পেয়ে বাড়িতে ভিড় জমান আত্মীয় স্বজনেরা এবং পাড়া প্রতিবেশীরা। বাড়িতে স্ত্রী এবং তিন ছেলে রয়েছে। হঠাৎ মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বেলা সাড়ে নটার দিকে।
তারপর?
সাড়ে নটার দিকে গেছিলাম, জমিতে পাট বোনা হয়েছিল। পাটের বিছন, লাল বিছন দোকানদার বেচেছিল, সেই বিছনকে মানে ভাঙতে গেছিলাম। ভেঙে আবার নতুন করে পাট ভালো বীজ মানে শোধন বীজ বুনবো। তারপর ইতিমধ্যে তোমার মেঘ ওঠে, হালকা মেঘ ওঠার পরে আমি ওই বাংলা মানে আমি একবারে মানে ওপি আছে, বিএসএফ এর ওপি আছে, তখন মেঘ উঠে তখন ওপির দিকে দুই ভাই আমরা যাচ্ছিলাম। দুই ভাই যাওয়ার পরে ফরামগিরি মেঘ মানে বিদ্যুৎ চমকি সঙ্গে সঙ্গে আমি আর দাদা মানে অল্প সামান্য দূরত্ব ছিল, দিয়ে সঙ্গে সঙ্গে দাদা ডেট ডেট হয়ে গেছে।
আচ্ছা, আশে আপনাদের আশেপাশে পড়েছিল বাজ?
না, আশেপাশে বলতে গেলে তো দাদার দাদার গায়ে পড়েছিল। সঙ্গে সঙ্গে বিএসএফ দুটো ছিল, ওপিতে তুলে নিয়ে যেই দেখছি মুখ দিয়ে এগুলো দিচ্ছে পুরা রক্ত রক্ত বাড়াইছে।
চিৎকার চেঁচামেচি কিছু করতে পেরেছিল?
না না না, কিছু চেঁচাতে পারে।
কিভাবে বুঝতে পারলেন আপনি?
আমি ওখানে আরেকজন ছিল, মানে একটু দূরত্ব, ও ও বলছে যে কুমারেশদা তো পড়ে গেল, কুমারদা পড়ে গেল, কাছে যেয়ে দেখছি আপনার সঙ্গে সঙ্গে ডেট।
আচ্ছা, আপনার ভাইও কি কাজে গেছিল?
হ্যাঁ, ভাইও ভাইও আপনার পাটের ওই তো আপনার দোকানদার লাল বীজ দিচ্ছে, ওই বড় বড় পাট হয়ে গেছে, পাটটা লাল হয়ে যাচ্ছে, সেই জন্য আপনার বীজটা ওই বীজের মানে ওইটাতে পাট হবে না, ওই জন্য ভেঙে আবার ভালো বীজ মানে বলতে গেছিলাম।
তাহলে মাঠে কাজ করতে গিয়ে এরকমটা হয়েছে?
হ্যাঁ, মাঠে কাজ করতে গিয়ে।
কি নাম আপনার ভাইয়ের?
আমার দাদার নাম কুমারেশ ঘোষ, আমার নাম বিকাশ।
আপনাদের জন্য সুখবর নিয়ে এলো দেবীপুর সরকার এন্টারপ্রাইজ, এলাকার একমাত্র বার্জার কোম্পানির রঙের নির্ভরযোগ্য ডিলার। আপনার বাড়ি কিংবা প্রতিষ্ঠানের জন্য সুন্দর রং করব ভাবছেন? তাহলে আজই চলে আসুন দেবীপুর সরকার এন্টারপ্রাইজে। এখানে বার্জার কোম্পানির সমস্ত রং পাওয়া যায়। ঠিকানা দেবীপুর বাজার, সাগরপাড়া, MURSHIDABAD. প্রোপাইটার অপূর্ব সরকার। যোগাযোগ six two nine six three zero four three two five.